হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা ভ্যারাইটিস কালেকশন দেখব। এই ভিডিওতে দুইটা দুই রকমের দাম থাকবে, ঠিক আছে, এমনকি তিন ধরনের দামেও থাকতে পারে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আলাদা আলাদা দাম থাকবে।
প্রথমে আমরা দেখব 300 টাকা গজের কালেকশনগুলো, ঠিক আছে।
ঠিক আছে,
এই ভিডিওতে 300 থাকবে, 220 থাকবে এবং কি দুইটা কালেকশন আছে 150 টাকাও থাকবে।
ঠিক আছে, আমাদেরকে আগে 300 টাকা গজের কালেকশনগুলো আমরা দেখে নিব।
আমি প্রথমে বিস্তারিত বলে দিলাম, ঠিক আছে।
ভাইয়া বলে দিয়েছে। প্রথমে আপনারা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জর্জেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, 3.5 হাত বহরের একটা গজ কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে শাড়ি থেকে শুরু করে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর,
একটা কালারে আছে, এটা হলো 500 550 টাকা গজের কাপড়, ঠিক আছে। একটা কালার থাকার কারণে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এই 300 টাকার সাথে এখন যেগুলো দেখাবো এগুলোও 300 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, নতুন আপডেট কালেকশন। যার যেটা লাগবে যার শুধু অর্ডার করুন আর পাঠিয়ে দিন।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো গজ থাকছে কিন্তু খুবই কম। ভাইয়া দামটা প্রথমেই বলে দিয়েছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খালি 300, খালি 300।
দেখেন
এই যে এখন দেখাবো কামদানি ডিজাইন, এটা তো রাজস্থানি দেখছেন, এখন দেখবেন কামদানি।
অনেক সুন্দর,
কামদানি এগুলো 600 টাকা গজের কাপড়, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা গজ, ঠিক আছে।
মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আর যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গজ থাকছে মাত্র 300 টাকা পার গজ। আর এখানে কিন্তু এই যে এটাও তো 300 ভাই, তাই না?
হ্যাঁ এগুলো 300।
এটাও 300। দেখেন এগুলো 2.5 হাত বহর, আর এগুলো সব থেকে ভালো কোয়ালিটি কালেকশন। এগুলো এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। 300 টাকার কাজ কাপড় শেষ।
দেখেন কাজ কত কত সুন্দর, খাদি শেষ। এখন দুটো দেখাবো 150 টাকা।
আচ্ছা, এই দুইটা থাকবে 150 টাকা পার গজ।
দেখেন এগুলো সেলাই করা, এটাও গুলো অনেক দামে, 300 350 টাকা গজের কাপড়, মাত্র 150 টাকা গজ। দুইটা আছে, আরেকটা আছে তো 150 টাকার ওই মালটা, ঠিক আছে।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি ভাই শপের অ্যাড্রেস দিয়ে দিব।
ধর
দেখেন অনেক সুন্দর, এত
তো 150 টাকার তিনটা কালেকশন আমরা দেখাইছি, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দেবেন। এগুলো 300 টাকা। এখন যেগুলো দেখবেন এগুলো মাত্র 220 টাকা গজ, একদম চিকেন কারি।
এগুলো সুতির মধ্যে চিকেন কাজ করা, তাই না?
হ্যাঁ সুতি চিকেন কারি, পাঞ্জাবি জামা সবই করতে পারবেন।
সুতির মধ্যে চিকেন কাজ করা পাঞ্জাবি জামা সবই তৈরি করতে পারবেন। যার যেটা আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সুন্দর সুন্দর কালার, বাছাইকৃত কালার, ঠিক আছে।
একদমই বাছাই করা কালেকশন কিন্তু এগুলো।
এই যে দেখেন মাত্র 220 টাকা গজ।
মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর।
যারা চিকেনের পাঞ্জাবি জামা করতে চান, পায়জামা করতে চান, সব করতে পারবেন।
এটা পাঞ্জাবি থেকে শুরু করে সবই করতে পারবেন।
অনেক সুন্দর দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর। এবং মাত্র 220 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
মাত্র 220।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো 220 টাকা, ঠিক আছে। এগুলো অন্য অন্য শপে গেলে 300 350 করে সেল করতেছে। পাড়ের কাজটা দেন কত ইউনিক, ঠিক আছে।
অনেক সুন্দর।
এই যেটা হলো পেস্ট কালার, এই যে আরো ব্ল্যাক কালারের মধ্যে আরো ডিজাইন আসছে দেখেন। এই যে একটা হবে, এই যে এগুলো 3.5 হাত বহর, এটাও 220 টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে এগুলো 220, এগুলো অল্প অল্প করে আছে, 2 গজ 2.5 গজ করে আছে। 220, 220, 220, 220, 220,
যেটাই নেবেন মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
20।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
সুযোগ
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আপু কটা বাজে?